নদিয়ার পর এবার রাজারহাট। 2002 সালের ভোটার লিস্টে নাম নেই খোদ বিএলওর। রাজারহাট নিউ টাউনের জ্যাংরা হাতিয়ারা 2 নম্বর পঞ্চায়েতের এই ঘটনার নাম নেই বিএলও বাদল চন্দ্র হালদারের। আমরা আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শাকিল মুস্তাক। শাকিল, ঠিক কি জানতে পারা যাচ্ছে, কি অভিযোগ করা হচ্ছে, সেই বিএলওর কি বক্তব্য?
একদমই 2002 সালের যে ভোটার লিস্টের নাম নেই বিএলও, মূলত রাজারহাট নিউ টাউন বিধানসভা এই চিত্রই ধরা পড়েছে। মূলত রাজারহাট নিউ টাউন বিধানসভার কেন্দ্রের জ্যাংলা হাতিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 264 নম্বর পার্টের এই যা এই নিয়েই কিন্তু তৈরি হয়েছে রাজনৈতিক চর্চা। মূলত যে প্রত্যেক পার্টের একটি বাড়ি বাড়ি গিয়ে SIR এর জন্য যে ফর্ম ফিল আপ করাবেন বিএলও তারা, এমন ইতিমধ্যেই কিন্তু বিএলওদের নাম ঘোষণা করা হয়ে গিয়েছে। সেই নিয়েই কিন্তু রাজারহাট ব্লকের জ্যাংলা হাতিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 264 নম্বর পার্টের বিএলও বাদল চন্দ্র হালদার সহকারী শিক্ষকের নাম এবারে কিন্তু এই ভোটার লিস্টে নেই। মূলত বাদল চন্দ্র হালদারকে নিয়েই এই জোর জল্পনা শুরু হয়েছে। কারণ 2002 সালের যে ভোটার লিস্টে তার নাম নেই, শুধু তাই নয়, 2002 সালের যে ভোটার লিস্টে তার বাবা এবং মায়ের নামও নেই। তবে কেন কেন এই যে বিষয় পরিষ্কার করে বলতে পারছেন না এই বিএলও। তিনি যা দাবি করেছেন যে তিনি এমনি এমনি কিন্তু বিএলও হয়নি, তাকে নির্বাচন কমিশন সেই দায়িত্ব দিয়েছেন এবং যাচাই করে নির্বাচন কমিশনকে কিন্তু এই বিএলও পদ কিন্তু দিয়ে দেওয়ার দরকার ছিল, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। মূলত রাজনৈতিক নেতৃত্বদের দাবি, নির্বাচন কমিশনের সমস্ত কিছু যাচাই করে সতর্কভাবে বিএলওদের নিযুক্ত করা উচিত, এমনটাই কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা জানিয়েছেন।
ধন্যবাদ তোমায় শাকিল।